মর্নিং,
সকাল চারটে বাজে, তাই তো?
একদম সকাল চারটে বাজে,
তো এখন কিন্তু ঘড়ির কাঁটা বেজে একদম বিকেল চারটে, আর একদম কিন্তু সকাল না, যেটা তোমরা একদম প্রথমে শুরুতে শুনলে যে এখন সকাল চারটে, সকাল না ভোর চারটে বলে যেটাকে, সেটা কিন্তু একদমই না, এখন কিন্তু বিকেল চারটে। আর আজকে আমি যখন ভয়েসটা দিচ্ছি হয়তো তোমাদেরকে খুব বাজির আওয়াজ কানে, তোমাদের কান অবধি পৌঁছতে পারে, তার জন্য খুব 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 আমি দুঃখিত, কারণ আমি রাত্রির এখন বারোটার পাঁচে ভয়েস দিতে বসেছি। তো যথারীতি কিন্তু বাজির আওয়াজগুলো তোমরা শুনতে পাবে, আর প্রচণ্ড পরিমাণে বাজি বাজছে, বাজি ফাটছে। আর এখন কিন্তু আমরা দু হাজার চব্বিশ শেষ করে পঁচিশে মানে পড়ে গেছি বলতে পারো, পঁচিশে আমরা পা দিয়ে দিয়েছি। তো নতুন বছর সবার জন্য খুব ভালো কাটুক, খুব শুভ কাটুক, সবাই যে যেখানে আছে খুব ভালো থাকো, অপরকেও ভালো রাখো, আর আমরা সেটাই চেষ্টা করব একত্রিত ভালো থাকার, ভালো রাখার। আর এখন কিন্তু বিকেল চারটে বাজে, রনি যাচ্ছে এখন জিমে। তোমাদের সাথে এর আগে শেয়ার করা হয়নি জানো তো, হঠাৎ করে কোনো কিছু দুমদাম করে বলে দেবো, সেটা যদি কন্টিনিউ না করতে পারে, কোনো রকম কোনো প্রবলেম হয়, তখন নিজের কাছে খারাপ লাগে। তো জিম করছে ইনি দু মাস হয়ে গেল, এর আগে ও মোটামুটি দু আড়াই বছর আগে জিম করতো, তারপরে ছেড়ে দিয়েছিল পড়াশুনোর জন্য, এখন আবার নতুন করে শুরু করেছে। তো দুটো মাস হলো কমপ্লিট করেছে। তো বিকালবেলায় চারটে পাঁচটা নাগাদ জিমে যায়, সকালবেলায় পড়তে যায়, বিকেলবেলা অনেক সময় পড়া থাকলে পড়তেও চলে যায়। এখন আমাকে কিন্তু কেউ যদি জিজ্ঞাসা করে যে আমার ছেলে কী পড়ছে, কী নিয়ে পড়ছে, কিসের উপর
সকাল চারটে বাজে, আমি এখন যাচ্ছি জিমে।
হুম,
পড়ছে, এখন আমি এগুলো এখন একটু এগুলোকে
Early in the morning,
সকাল চারটে বাজে, তাই তো?
মানে অত আমি ওপেন করতে চাইছি না, জানো তো।
একদম সকাল চারটে বাজে।
যে কোনো বিষয়
টাটা।
হুম, টাটা।
যার বিষয়ে বলবো না, সে যদি চায় হ্যাঁ বলো, তখন বলতে ভালো লাগে। সে যদি বলে যে না এখন একটু চাপা থাক, আমি ঠিক জায়গাটা পৌঁছে যাই, তারপরে নাহলে কিছু বলা যাবে।
হাওয়া দিচ্ছে দেখেছিস আজকে?
এরকম ব্যাপার হলে কিন্তু না সেটাকে একটু চেপে রাখা ভালো।
বাইকে যাবি? বাইক নিয়ে যাবি?
কিন্তু তোমরা যেহেতু আমার বন্ধু, তোমাদেরকে বলতে ভালো লাগে, কিন্তু সময়ের অপেক্ষা, সময় আসলে ঠিক বলবো তোমাদেরকে।
নিয়ে যা।
আর এখন তার জন্য কিন্তু আমি খুব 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 দুঃখিত যে তোমাদেরকে সব কিছু শেয়ার করতে পারি না আমার ছেলের জন্য, মানে ছেলের ক্ষেত্রে বলতে চাইছি আসলে। তো এটুকুর জন্য তোমরা কিন্তু অতি অবশ্যই আমাকে মানিয়ে নিও। আর এখন আমি সব জামা কাপড়গুলো শুকো দিচ্ছি, কেননা আজকে জানো তো সকাল থেকে দিনটা আমার খুব মানে খারাপ বলবো না, আবার খারাপও বলতে পারি, কেননা আমাদের যে ঘরে আগে দুটো পাখি আনা হয়েছিল লাভবার্ড, একটা পাখি তো তিন চার দিন আগে উড়ে গেছে, আর ওদের একটা নিউ বর্ন বেবি হয়েছিল, তো সেটাকে খাইয়ে দাইয়ে মোটামুটি বেশ বড় সড়োই হয়ে গেছিলো। কিন্তু বাচ্চাটা জানো তো আজকে সকালবেলা হঠাৎ করেই ওই যে সাড়ে দশটা এগারোটা নাগাদ মারা যায়। মানে ওর মা না বাবা উড়ে গেছে বুঝতে পারছি না। আর আরেকটা যে মানে রয়েছে পাখি, ও কি করেছে, বাচ্চাটাকে না প্রচণ্ড পরিমাণে বেশি খাইয়ে ফেলেছে, যার জন্য বাচ্চাটা না খুব কষ্ট হচ্ছিলো। তারপরে তো আমরা ওই পাখির যে গ্যাসের ওষুধ, মানে খাইয়ে দিলে গ্যাস যাতে না হয়, হজম হয়, ওই ওষুধ ছিল, ওই ওষুধ দিলাম তিনবার চারবার। তারপরে হচ্ছে ওকে অনেকটা সময় বাল্বে, মানে যে পাখি ব্যবসা করে এরকম যার কাছ থেকে জেনে ওই ঘরটার মধ্যে থেকে বের করে ওকে বাল্বের আলোর মধ্যে রাখা হয়েছিল, কিন্তু কিছুতেই কিছু করা গেল না। ওই সাড়ে দশটা এগারোটা নাগাদ বাচ্চাটা মারা গেছে। তো ওটাকে ফেলে ফুলে সব পরিষ্কার করেছি। সকালের দিকে মনটা খুব খারাপ লাগছিল, তারপরে বিকেলের দিকে না মনটাকে শক্ত করলাম, ভাবলাম পশু পাখি তো কী করবো, আমাদের হাতে তো কিছুই নেই। তারপরে এইসব চিন্তাভাবনা করতে করতে অন্যরকম গান টান শুনে টুনে একটু মনটা ফ্রেশ হয়েছে। ভাবলাম যে চলো আজকে ভিডিওটা করেই দিই। আর আজকে কিন্তু মানে একত্রিশে ডিসেম্বর, আর বাইরেটা আমি দেখালাম, সবাই বাইরে খেলাধুলা করছে, আর আমি আজকে যাবো না কিন্তু হাঁটতে।
আজকে দেখছি একটু একটু হাওয়া দিচ্ছে অন্য অন্য দিনের তুলনায়, বেশ মানে হাওয়াটা দিচ্ছে বলে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। আজকে তো যেহেতু একত্রিশে ডিসেম্বর মানে বছরের শেষ দিন, আর আগামী দিন হচ্ছে বছরের প্রথম দিন। তো যাই হোক, এই ভিডিওটা পোস্ট হবে ততক্ষণে তোমরা এইটাও দেখতে পাবে। তো সবাইকে নতুন নতুন বছরের অনেক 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 শুভেচ্ছা। সবাই নিজেদেরকেও ভালো রাখো আর অন্যদেরকেও ভালো থাকতে দাও। তো এটাই বলবো, আর কিছু না। নিজেদেরকেও ভালো রাখবো, অন্যদেরকেও ভালো রাখার চেষ্টা করবো। তো চলো এখন এই যে কটা জামা কাপড় রয়েছে এই কটা জামা কাপড় এখন আমি ভাঁজ টাজ করে দিই, আর বিছানাটা একটু এলোমেলো হয়ে গেছে এটাকেও সেট করে দিই। আর অন্যান্য দিন তো আমি এরকম সময় হাঁটতে চলে যাই, তো এই কাজগুলো তখন আমাকে আগে পরে করতে হয়। তো আজকে মোটামুটি আমি হাঁটতে যাব না, কেন আমার হাঁটার সঙ্গী সে গেছে বাপের বাড়িতে বেড়াতে। তো এখন আমি ঘরের কাজগুলোই করবো টুকটুক টুকটুক করে, ব্যাস তোমাদের সাথে একটু শেয়ার করবো।
তো টুকটাক কম বেশি কাজ তো দুবেলাই থাকে, দিনের বেলা হয়তো খুব বেশি থাকে, বিকেলবেলা একটু হালকা ফুলকা থাকে। তো রনি এই ঘরটার মধ্যে বসেছিল, ও শোয় টিভি দেখে, আর তো বিছানাগুলো একটু এলোমেলো হয়ে যায় বিকেলবেলা। প্রতিদিনই এগুলো আমি করি, কিন্তু রনি যখন বেরিয়ে যায় হয়তো আমি হেঁটে এসে সন্ধ্যা দিই, তারপরে কাজগুলো করি। আর আমি তো মর্নিং routine দিয়েছি কতদিন ধরে, তোমাদেরকে এগুলো শেয়ার করা হয়নি। তো এই বিকালবেলা এই কাজগুলো কিন্তু সেম সেম কাজগুলো কিছুটা হলেও থেকে যায়, যেমন বিকেলবেলা ঘরটা ঝাড় দেওয়া, তারপরে হচ্ছে ঘরের টুকটাক কাজগুলো করা, একটু গুছিয়ে রাখা, বাসন যদি দুটো একটা থাকে থালা টালা সেগুলোকে মাজা ঘষা। তো প্রতিদিনই এগুলো টুকটাক কাজগুলো কম বেশি আমাদের প্রত্যেকেরই থাকে, আর সেরকম আমারও ঘরে থাকে। তো আজকে তো হাঁটতে যাবো না, তোমাদেরকে ব্লগে বললামই, আর কেননা আমার যে বান্ধবী সে গেছে বাপের বাড়িতে বেড়াতে, তো তার জন্য আজকে আমার হাঁটতে যাওয়াটা হয়নি। এবার বিকালবেলা ভাবলাম যে চলো আমি ঘরের কাজগুলো করতে থাকি। আর অনেক দিন ধরে জানো তো আলমারিটা গোছাবো গোছাবো করে আলমারিটা গোছানোই হচ্ছে না। আর তো ব্যাস, আর আজকে জানো তো অনলাইন থেকে একটা আমি চাদর অর্ডার দিয়েছিল আমার কর্তামশাই, তো আসার পরে না আমার একদম ভালো লাগেনি চাদরটা, মানে যতটা এতে দেখা যাচ্ছে, মানে সেই ফটোগুলোতে দেয় যে রিভিউ, কিন্তু যখন অরিজিনাল এসছে না, প্রিন্টটা খুব ভালো, সাদার মধ্যে তুতে কালারের হালকা পাতা পাতা প্রিন্টটা, আর অরিজিনাল যখন এসছে কোয়ালিটিটা ওই সেই সিনথেটিক সিনথেটিক, তো আমার ওইরকম না ভালো লাগে না কাপড়। বেশ কটনের হবে চাদরগুলো, একদম মানে বিছানার এর সাথে ম্যাট্রেসের সাথে লেগে থাকবে, ভালো লাগে। তো যাই হোক, ওটাকে রিটার্ন করা হলো। আর এখন আমি যা জাম ওই বালিশের কভার টভারগুলো দু তিন দিন আগে কেচেছিলাম, ওগুলো ব্যালকনিতেই ছিল, ওগুলোকে তুলে ঝেড়ে টেড়ে ভালো করে ঝা মানে ঝাড় দিয়ে, ঝাড় বলছি ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে ভাঁজ করে জায়গার জিনিস জায়গায় রেখে দেবো, যাতে বাবা সময়টা সময় আবার হাতে পাই। আর পাশ বালিশের কভারগুলো কিন্তু একটাও আমার ঘরে ম্যাচিং পাবে না, কেননা আমার পাশ বালিশগুলো প্রচণ্ড বড় বড়, দুটো ঘরে দুটো বালিশই বড়, তো তার জন্য আমাদের যত সেটের পাশ বালিশ যদি থাকে সেগুলো আমি ব্যবহারও করতে পারি না। তো এইদিকে বিছানার চাদর টাদর একদম টান টান করে দিলাম, আর দেখতেও ভালো লাগে বিকালবেলাটা বেশ ঘরদোরগুলো কোনায় কোনায়, বিকেল কেন সকাল সন্ধ্যা যখনই বলো না কেন, বেশ ঘরের কোনাগুলো টান টান থাকবে, চাদরের চাদর, তারপরে ঘর সব পরিষ্কার পরিচ্ছন্ন টিপটপ, প্রত্যেকটা জায়গার জিনিস জায়গা থাকলে কিন্তু দেখতেও ভালো লাগে। আমার তো ভীষণ ভালো লাগে জানো তো। আগে যখন আমার ছোটো ঘর ছিল না, আমিও তখনও কিন্তু এরকমভাবে টিপটপ করে সাজিয়ে গুছিয়ে রাখতে ভালোবাসতাম। আমার নিজেরও যতটুকু পারি ভালো, নিজেকে ভালো রাখতে ইচ্ছা করে, ঘরও একদম গুছিয়ে চাদর টাদরগুলো সুন্দর করে গুছিয়ে পর্দা টর্দা পার্ট বাই পার্ট থাকবে, ভীষণ আমার ভালো লাগে ঘর সাজাতে গোছাতে বলতে পারো। আর এই ঝাঁটাটা কবে এনেছি জানো? সেই ধনতেরাসের দিনকারে কিনেছিলাম, কিন্তু এখনও অবধি আমি ঝাড় দিইনি, আজকে ফার্স্ট দিচ্ছি। আর এই যে কালো কালো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু ভেবো না যে আমার ফ্লোরের নোংরা, এগুলো ঝাঁটা দিয়েই পড়ছে। তো ঝাঁটাটা না মনে হয় ওই জলে ভিজিয়ে একটু ঝেড়ে রোদ্রে দিয়ে মনে ঝাড় দিলে এই নোংরাগুলো বেরোতো না, মানে ঝাঁটার গা থেকে যে দেখবে ফুলগুলো পড়ে না ওই। আমি তাই ভাবছি যে ভগবান এত যদি নোংরা আমার ঘরে হতো, মানে ঝাড় দিই ঝাড় দিই পরিষ্কার করছি না, ঝাঁটার গায়েরই যা যা নোংরা সেটাকেই ঝাড় দিয়ে দিয়ে আমি পরিষ্কার করছি। তো পড়েই ছিল অনেক দিন ধরে, সেই মোটামুটি অক্টোবর মাসে তো গেছে, অক্টোবর ন হ্যাঁ অক্টোবরই বলতে পারো, একদম একত্রিশ তারিখে তো মানে কালী পুজো ছিল, ধনতেরাস ওই সময় ছিল, অক্টোবর তো নভেম্বর ডিসেম্বর পুরো শেষ, দু মাস ওরকম পড়েছিল। তাই আমি ভাবলাম যে ঝাঁটাটাকে আজকে ঝাড় দিয়ে দিই, মানে উদ্বোধন করি। আর এখন আমি এই ঘরটায় চলে এসেছি। আর এই ঘর তো টিপটপ রয়েছে, কেন আমি তো দুপুরবেলায় এমনি অন্য দিন একটু রেস্ট নিয়ে শুই, ওই সারাদিনের সকাল থেকে দুপুর অবধি ব্লগগুলো বানাই, আমার তাতেই হয়ে যায় টাইম, আমি যে যেটুকু লেন্থের ভিডিও দিই আমার হয়ে যায়। তো বিকেলেরটা খুব একটা আমার মানে ভিডিও রেকর্ডিং করা হয় না, শেয়ারও করা হয় না, তো আমি তখন শুই বিকালবেলা, এই ঘরটাও এলোমেলো হয়ে থাকে। আজকে তো শুলামই না, রনি জিমে গেল, তারপরে আমি কাজবাজগুলো শুরু করলাম। আর এমনিতে আজকে একটু বেলা হয়ে গেছিলো। আচ্ছা তার মধ্যে করেছি শ্যাম্পু, তো চুল টুলও সব ভেজা ছিল, দুপুরবেলা ভালো করে একটু শুকালাম চুলটাকে, কেন বলো তো ওই চুল যদি ভেজা থাকে না মাথায় প্রচণ্ড যন্ত্রণা করে।
তো টুকটাক টুকটাক সব কাজই থাকে কম বেশি, এটাই আর কিছু না। বুঝে বুঝে কাজগুলো করলে ঠিকই হয়। আর ঘরগুলো বেশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, প্রতিটা কোণা একদম গোছানো থাকে বলতে পারবো। আর বাসন রয়েছে দুটো তিনটে থালা রয়েছে, তো বেসিনে রয়েছে, ওগুলোকে আমি ধুইনি, ওগুলোকেও মাজবো। আর রনি গেছে জিমে, ও বললো আমি এসে আজকে সন্ধ্যা দিয়ে দেবো। তো আমার আর সন্ধ্যা দেওয়ার কোনো ব্যাপার নেই, ও আসবে এসে হাত পা ধুয়ে একটু সন্ধ্যা দিয়ে দেবে ব্যাস। আর আমি আপাতত এখন টুকটুক করে ঘর দোরগুলো গুছিয়ে রাখি, ও যেটা খাবে ওর খাবারটা রেডি করি। আর রনির বাবা তো এখনও অবধি ঢোকেনি, ঢুকুক তারপরে আমরা চাটাগুলো খাবো। তো চলো এবারে ঘর ঝাড় দেবো, আমার হয়ে গেছে।
আর অনেক দিন ধরে ভাবছিলাম যে আলমারিটা পরিষ্কার করব, গোছাবো, অনেক দিন ধরে হয়ই না। বিকালবেলাটা হাঁটতে চলে যাই, তারপর সারাদিন কাজকর্মের মধ্যে বিজি থাকে, তো যার জন্য কিন্তু হয়েই ওঠে না। তো আজকে ভাবলাম যে চলো এখন যতক্ষণ আমি ফ্রি রয়েছি, ফ্রি সময়টা ফ্রি কাজ মানে সময়টাকে যাতে আমি কাজে লাগাতে পারি। তো এখন কিন্তু ঘড়ির কাঁটা বাজে পাঁচটা বাজতে এখনও দশ মিনিট বাকি, মানে পনেরো মিনিট বাকি। আমাদের ঘড়ি ফার্স্ট আছে, ওই জন্য বললাম পৌনে পাঁচটা, এখন অবধি আলো আছে হালকা হালকা। তো ঘুরতে যাইনি ওর জন্য, ঘুরতে না বিকালবেলাটা হাঁটাটা ওই ঘোরার মধ্যেই পড়ে, হাঁটতে যাইনি। তো ভাবলাম যে চলো আজকে আমি আলমারিটা গুছিয়ে ফেলি, মানে এই দিকের কাউন্টারটা, এই দিকেরটা রয়েছে যা গোছানো রয়েছে, আমার হাত দিতে লাগবে না। আমার কর্তামশাই সবসময় ওটাকে গোছায় পরিষ্কার করে, নিজের জামা কাপড় নেয়। প্রতিদিন যেই জায়গাটা হাত পড়ে সেই জায়গাটা অগোছালো হয় না জামা কাপড়ে, মোটামুটি ওই ভাঁজ টাজ করে জামা কাপড়গুলো কাছেই রাখি, কিন্তু আমারগুলো তো সেরকম একটা মানে গোছানোই হয় না, যেখানকার থাকে পড়েই থাকে, একটু এলোমেলো হয়ে গেছে অনেকগুলো জামা কাপড়, তারপরে বেড টেড করে এদিক ওদিক করেছি। তো এই জায়গাটা পুরো অগোছালো হয়ে রয়েছে, এখন আমি এই জায়গাটা গোছাবো আর তোমাদের সাথেও কিন্তু শেয়ার করব।
তো এখন আমি গোছাবো, ভাবছি কোথা থেকে শুরু করব কোথা থেকে শেষ করব। তো যাই হোক, এমন কিছু কিন্তু খুব বেশি জামা কাপড় নেই, কিন্তু এলোমেলো হয়ে রয়েছে বলে মনে হচ্ছে অনেকটাই জামা কাপড়ের জায়গাটা জুড়ে রয়েছে। দেখবে গুছিয়ে দেবো, অল্প একটু জামা কাপড় হয়ে যাবে। আর আমার বেশিরভাগ জামা কাপড়ে কিন্তু শাড়িতেও সব বক্সের মধ্যে ঢোকানো, মানে যেই খাটটা নতুন বানানো হয়েছে, ব্যালকনির ঘরের যে খাটটা, ওই খাটের মধ্যে সব শাড়ি ঢোকানো। এখানে দুটো তিনটে শাড়ি রেখেছি, আর আমি সব ওই কুর্তি জামা এগুলোকেই রাখি, নাইটি মানে টুকটাক টুকটাক সব রয়েছে যেগুলো রেগুলার আমি ইউজ করি সেগুলো। অনেক চুড়িদার টুড়িদারগুলো আমি দিয়েও দিয়েছি, যেগুলো আমার অনেক ঢিলা হয়ে গেছিলো, আমি তো পরতেই পারি না। আগের চুড়িদারগুলো এরকম হয়ে গেছে, মানে এতটাই লুজ হয়ে গেছে, আর ওগুলো অল্টার করলে গায়ে ভালোও লাগবে না। তো যাই হোক, এদিকে দেখো সব টেনে টুনে বার করছি, একটু ভাঁজ করব, সুন্দর করে গুছিয়ে রাখবো। আর একটা বালিশ রয়েছে কোনায়, কেননা এই বালিশটা জানো তো ভেতরে রাখা ছিল, তো আমি একদিন বার করেছিলাম, ওই আমার জন্মদিনের দিনকারে বার করেছিলাম, তখন তারপরে ঢোকানো হয়নি। আর খাটের উপরে আরেকটা বালিশ দেখছো, এই ঘরে কেউ এক্সট্রা আসলে টাসলে তখন আমাদের এই বালিশগুলো কাজে লাগে। তো এই বালিশটাকেও খাটের মধ্যে ঢোকাবো, কিন্তু আগে ভাব।
আর এদিকে দেখো এতগুলো জামা কাপড় সব কিন্তু বের করে রেখে দিয়েছি। এখন দেখি এগুলোকে ভাঁজ টাজ করে একটা যেটাতে শাড়ি রেখে সেখানটা কুর্তি রেখে দিয়েছি, যেখানটা কুর্তি রেখে সেখানটা শাড়ি রেখে দিয়েছি। তো অনেক ভরানো ছিল, ওগুলোকে সব এখন একটা জায়গায় সেট করবো, জায়গাটা জায়গায়।
তো এই শাড়িটা দেখছো, আমি কিন্তু একবারই পরেছিলাম আর ভীষণ ভালো লাগে আমার। ব্ল্যাক কালার বলো, হোয়াইট কালার বলো, ইয়েলো কালার বলো, মানে আমার এই কালারগুলো প্রচণ্ড পছন্দের। আর ব্ল্যাক তো আমার খুবই ফেভারিট একটা কালার। তো যাই হোক, আর আমার আরেকটা ব্ল্যাক কালারের শাড়ি রয়েছে, ওটা রয়েছে ওই খাটের মধ্যে ঢুকানো। তো এটা হ্যান্ডলুমের মধ্যে, এটা আমাকে পুজোর সময় আমার দিদি গিফট করেছিল। আর তো একবার পরেছি, ভাবছি যে একটু ভাঁজ টাজ করে রেখে দিই। আর এই যে দেখো এর মধ্যে সব পম পম লাগানো, দেখতে কিন্তু হেভি লাগে। মানে ব্ল্যাক কালার এমনই যা দিয়ে পরবে সবই ভালো লাগে। আর এগুলো একটা জামদানি, এগুলোও জামদানি, পালিশ করতে হবে, আমি পরিও না আর পালিশও করা হয় না। আর এটা আমার শাশুড়ি মায়ের শাড়ি, সব এগুলোকে আমি এক জায়গাটা জায়গায় রেখে দিচ্ছি। আর এটা একটা জামদানি, তো এটা আমি আমার জন্মদিনের দিন একটু পরেছিলাম, এটা আমার শাশুড়ি মায়েরই শাড়ি। সব এক জায়গায় গুছিয়ে গুছিয়ে রাখছি। আর এটা আমার শাশুড়ি মায়ের শাড়ি, এটা আমার এক ননদ গিফট করেছে। তো এটা হচ্ছে আর একটা জ্যাকেট, যেটা কিনা আমার জামা কাপড়ের মধ্যে ঢুকে গেছিলো আমার কর্তামশাইয়ের। তো এইটাকে আমি কি করেছি জানো, চেন লাগাতে গিয়ে দিয়েছিলাম এখানে আটকে, তারপরে অনেক কষ্ট করে আবার চেনটাকে খুললাম, খোলার পরে সেট টেট করে তারপরে আবার আলমারিতে রাখলাম। মানে অনেকটা সময় লেগে গেছিলো, একটুখানি বুদ্ধির দোষে জানো জ্যাকেটটা ছিঁড়ে যেত, মানে জানলে আমাকে বকাবকি করবে, নতুন জ্যাকেট। আর এই যে সব ভাঁজ টাজ করে এবার আমি আলমারিতে তুলে দিচ্ছি। আর এখন কিন্তু বাজে ওই কটা, ছটা বাজে হয়তো, ছটা ছটাও বাজেনি মনে হয়, আরও কম। তো টুকটাক এ দেখো গুছিয়ে দিলাম, যেটুকু যা অগোছালো ছিল সব আলমারিটা একদম গুছিয়ে একদম সুন্দর করে দিলাম। আর সাতটা বাজেনি এখনও, ঘড়ির কাঁটায় দেখেছি সাড়ে ছটার মতো বাজে। এবার আমি চলে এসেছি চা বানাতে, চা বানাবো লিকার চা। রনির পাপাও চলে এসেছে। আর রনিকে কিন্তু আমি ওই ডিম দিয়ে পাউরুটি দিয়ে করে দিয়েছিলাম, দু পিস পাউরুটি আর একটা ডিম। তো এমনি ও বিকালবেলাটা ডিম সেদ্ধ খায়, কিন্তু আজকে যেহেতু ওই যে থার্টি ফার্স্ট, আজকে বিশেষ ছাড়, তার জন্য কিন্তু ও ওরকম খেলো। এবার আমরা খাবো চা। তা এদিকে দেখো এই কাপগুলোকে বের করে নিয়েছি। আর এই লিকার ছাড়া দুধ ছাড়াই ছাড়াই কিন্তু আমি চা খাই, আর আমার কর্তামশাইও তাই খায়। ব্যাস খেতে খেতে তো এখন গল্পে গরু গাছে উঠবেই।
এই ছিল আমার কিন্তু ইভিনিং routine, ওই বিকেল চারটে থেকে সাতটা সাড়ে সাতটা পর্যন্ত। আর এইটা হচ্ছে বারোটার একটু ভিডিও আমি করে রেখেছি রাত্রি বারোটার, যে কি পরিমাণে দেখো সেলিব্রেট হচ্ছে প্রতি জায়গায় গান বাজনা বাজি। তো যাই হোক, ভগবান যেন সবাইকেই ভালো রাখে, সুস্থ রাখে, আর উনি যেন মাথার ওপর তো সবসময় আছে, থাকবেন। আর ব্যাস এটুকুই বলবো। তো চলো নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আর টুকটাক নিজের সংসারের কাজগুলো যেভাবে আমি শেয়ার করি সেগুলোও করলাম। তো চলো আজকের মতো এখানেই টাটা জানাচ্ছি, তোমরা সবাই খুব ভালো থেকো।
ছাদে গেলে ভিডিওটা ভালো।